বৃহস্পতিবার হাওড়ার গুলমোহর রেল কলোনিতে লিট্টি চোখার অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভাষাতেই কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, তৃণমূল দুর্গন্ধযুক্ত পচা ডোবা, তার মালিক উনি। ডোবার নাম তৃণমূল, ওকে সমুদ্র নিয়ে ভাবতে হবে না, ওটা নরেন্দ্র মোদী দেখে নেবেন। শুভেন্দু আরও বলেন, গঙ্গাসাগরের জন্য টাকা ওনাকে কেন দেওয়া হবে? ওনাকে টাকা দিলেই উনি চুরি করবেন। ওনাকে দেওয়ার থেকে বিশ্ব হিন্দু পরিষদ বা ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে খরচ করা ভালো। শওকত মোল্লা শাহজাহানের বাড়ি থেকে আমফানে ত্রিপল, অন্যান্য সামগ্রী পাওয়া যায়। ধর্মকর্মের জন্য ওনাকে কেন টাকা দেওয়া হবে? রাজ্যের কিছু থানাতে 355 ধারা লাগু করা উচিত। শুধু এই রাজ্য নয়, সব রাজ্য থেকেই জাতীয় নির্বাচন কমিশন তথ্য নিচ্ছে। শুধু রিপোর্ট নিয়ে হবে না, কার্যকরী পদক্ষেপ নিতে হবে, না হলে এই রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। উনি পচা ডোবার মালিক, সমুদ্র নিয়ে ভাবতে হবে না। এক দেশ এক ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর নাম না করে কটাক্ষ শুভেন্দুর।
हम काम करेगा। खास करके बंगाल में एक हमारी
দেশ এক ভোটের যে আইডিয়া, তাকে তিনি সমর্থন জানাচ্ছেন, কিন্তু সেটা সম্ভব নয় এই দেশের মধ্যে দাঁড়িয়ে।
উনাকে ভাবতে হবে না, উনাকে ভাবতে হবে না। উনি পুকুরের মালিক, সমুদ্রের দিকে তাকাতে হবে না। ওটা নরেন্দ্র মোদীজি আছে, ঠিক বলেছে।
শাহজাহান শেখ এখনো পর্যন্ত
উনি একটা ডোবার মালিক, উনাকে অত চিন্তা না করলেই হল। ডোবাটার নাম তৃণমূল।
শুভেন্দুদা, ইডি বলছেন যে গঙ্গাসাগরের জন্য কোনো কেন্দ্র সরকার টাকা দেয় না, অথচ কুম্ভের জন্য দেয়।
আরে কি এখানে কি ঢুকছো তুমি?
কি বলবেন?
কি প্রেসের নাকি?
আবার
প্রেসের
পুরোপুরি মিথ্যে কথা বলছেন, পুরোপুরি মিথ্যে কথা বলছেন।
টাকা দেওয়া
উনাকে টাকা দেবে কেন?
আছে।
উনাকে টাকা দিলে উনি চুরি করবেন। উনি সারাক্ষণ বলেন টাকা টাকা টাকা, আর সব সময় কেন্দ্র সরকারের বিরোধিতা করেন। আমি বলবো টাকা দিতে গেলে বিশ্ব হিন্দু পরিষদ বা ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে খরচ করানো উচিত। ওর হাতে টাকা পড়লেই ওই চুরি করবে। যাদের শাহজাহানের বাড়ি থেকে আমফানে ত্রিপল পাওয়া যায়, শওকত মোল্লার কলেজ থেকে গরিবের 20 সালের আমফানের রিলিফ মেটেরিয়াল পাওয়া যায় 4টে রুম থেকে, তাদের হাতে কেউ ধর্মকর্ম করার জন্য টাকা দেয় নাকি?
দাদা, হয় কাজ দিন নয় মৃত্যুদিন, মূলত এই দাবিকে
মুখ্যমন্ত্রী বলছেন বাংলা ভাষা।
হ্যাঁ,
সামনে রেখে, হয় কাজ দিন নয় মৃত্যুদিন, এই দাবিকে সামনে রেখে বাঁকুড়া জেলা সদর দপ্তরের সামনে এই মুহূর্তে প্রচুর লোকজন তারা নেমে পড়েছেন। এই ঘটনা কাজ চাওয়ার দাবি, এই হয় কাজ দিন নয় মৃত্যুদিন, এটা হচ্ছে আপদ মিত্ররা যারা রয়েছে।
কে কে কাছে? এ তো গোটা তো প্রতিদিনই হচ্ছে। বাড়ির বোন তার কেস মুন্ডন করছে, মেয়েদের কেস অলংকার, তারা কেস মুন্ডন করছে কলকাতায়। এর থেকে আর বড় জিনিস কি আছে? গ্রুপ ডিল লোকেরা নকল ফাঁসির মঞ্চ করছে।
এ তো হাহাকার আছে গোটা পশ্চিমবঙ্গে, কাজ তো নেই।
সপ্তাহ
প্রতিদিন ইলেকশন কমিশন এই রাজ্যের কাছ থেকে আইন শৃঙ্খলা নিয়ে রিপোর্ট চেয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এটা তো রুটিন ওয়ার্ক, সব রাজ্য থেকেই নিচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ নয়। কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ ব্যবস্থা যদি না নেয় ইলেকশন কমিশন, তাহলে পশ্চিমবঙ্গে বিগত দিনের মতো গণতন্ত্র প্রতিষ্ঠিত কখনোই হবে না।
সব।
এবং ইতিমধ্যে ভোটার তালিকাতেই প্রচুর ভুয়া নাম তোলা হয়েছে। 22শে জানুয়ারি তালিকা বেরোলে আমরা এটা প্রমাণ করে দেবো, আমরা অনেক তথ্য ইতিমধ্যে পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশ আধিকারিকদের আপনার জেলাতে বাড়ি,